নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল Yojana Tec বাংলাতে। তো বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আপনারা সবাই লক্ষ্য করেছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এবং সেই তুলনায় কিন্তু উত্তরবঙ্গে টানা বৃষ্টিপাত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে এবং অনলাইনের সিস্টেমের মাধ্যমে কি জানা যাচ্ছে, তো সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন, তাহলে কিন্তু আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। তো বন্ধুরা, স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ওয়েদার ওয়ার্নিং আঠারো সাত দু হাজার চব্বিশ, তো এটা কিন্তু উনিশ তারিখ অবধি থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে উত্তরের দিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার আর কোচবিহার এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি। জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর আর মালদা এইসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে এবং তার সঙ্গে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং বাদবাকি যে জেলাগুলো আছে সেখানে কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, এবার কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশ তারিখে যে আপডেটটা দেওয়া হয়েছে তো সেটা কিন্তু কুড়ি তারিখ অবধি জারি থাকবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এইসব এলাকায় কিন্তু বজ্রবিদ্যুতের সম্ভাবনা দেওয়া হয়েছে এবং কিন্তু হলুদ সতর্কতা দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং কোনো কোনো জায়গায় কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং বাদবাকি যে জেলাগুলো আছে সেখানে কিন্তু কোনো প্রকার সতর্কতা দেওয়া হয়নি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। তো বন্ধুরা, এবার যদি আমরা দেখি অনলাইন সিস্টেমের মাধ্যমে কি আপডেট জানানো হয়েছে, তো প্রথমেই আমরা কিন্তু দেখে নেব স্যাটেলাইটের মাধ্যমে। তো স্যাটেলাইটে কি জানানো হচ্ছে, তো এখানে কিন্তু আপনারা লক্ষ্য করছেন যে প্রপার দক্ষিণবঙ্গে অর্থাৎ কলকাতা, খড়গপুর এইসব এলাকায় কিন্তু কোনো প্রকার মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু শান্তিপুর, বর্ধমান, বাঁকুড়া এইসব এলাকায় কিন্তু মেঘ লক্ষ্য করা যাচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারেও কিন্তু কোনো প্রকার মেঘ লক্ষ্য করা যাচ্ছে না, কিন্তু তুলনামূলকভাবে এখানে আপনারা বাংলাদেশের দক্ষিণের দিকে বা মধ্যবর্তী যে এলাকা সেগুলো, তারপরে ত্রিপুরা, শিলচরে হালকা পরিমাণ মেঘ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই মুহূর্তে। তো বন্ধুরা, আমরা যদি রেন অ্যান্ড থান্ডারে যদি লক্ষ্য করি আজকে রাত আটটার দিকে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কলকাতা সাইডে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বলরামপুর এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আপনারা লক্ষ্য করেন শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে কিন্তু কোনো প্রকার যে আপডেট দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে তেমন কিন্তু কিছু না। রায়গঞ্জে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা পরিমাণ কিন্তু বৃষ্টিপাত হতে পারে এবং যদি আমরা বাংলাদেশের মধ্যে দেখি তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে লালপুর, পাবনা, ভাঙ্গুড়া এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হবে এবং কাপাসিয়া এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। বৃষ্টিপাত বেশি হবে কোথায়? এই যে সিলেট, চটকবাজার, জয়ন্তিয়াপুর, চারখাই এইসব এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণটা বেশি আছে, সতেরো মিলিমিটার, দশ মিলিমিটার, আট মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শিলচরেও কিন্তু বৃষ্টিপাত ভালোই আছে, শিলচর, হৈলেকান্দি এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত ভালোই আছে, পনেরো, ষোলো, সতেরো মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা যে স্যাটেলাইটের মাধ্যমে তখন কিন্তু দেখেছিলাম যে মেঘ আছে ত্রিপুরার দিকে, কিন্তু ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার যে বৃষ্টিপাত অতিরিক্ত হবে তেমন কিন্তু কোনো আপডেট আপাতত নেই। তো আমরা যদি এটা রাত দশটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রাতেও দক্ষিণবঙ্গে কিন্তু কোনো প্রকার বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র এখানে ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, বহরমপুর এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে পাঁচ মিলিমিটার, চার মিলিমিটার। এবং যদি আপনারা লক্ষ্য করেন শিলিগুড়ির দিকে, শিলিগুড়িতে হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে তিন মিলিমিটার, চার মিলিমিটার। জলপাইগুড়িতে হালকা পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে এবং বেশি বৃষ্টিপাত হতে পারে বাংলাদেশের প্রায় উত্তরের দিকে এবং আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের দিকেও কিন্তু বৃষ্টিপাত ভালোই আছে। পঞ্চগড়ে কিন্তু সাত মিলিমিটার বৃষ্টিপাত, চার রাজীবপুরে পাঁচ মিলিমিটার, রংপুরে কিন্তু ছয় দশমিক আট মিলিমিটার, বিশ্বম্ভরপুরে চোদ্দ মিলিমিটার, সিলেটে সাত মিলিমিটার এবং শিলচরে কিন্তু আট মিলিমিটার, সাত মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। গুয়াহাটিতেও কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত আছে। রাত্রির দিকে কিন্তু গুয়াহাটিতে বৃষ্টির পরিমাণটা বেশি থাকছে, নয় মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি আমরা ত্রিপুরার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিপুরার আমবাসা, কুমারঘাট এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে। আবার হয়তো দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাত নাও হতে পারে। তো যদি আমরা এটা কালকে সকাল ছটার দিকে লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন যে সকালের দিকে কিন্তু কোনো প্রকার বৃষ্টির প্রভাব সব জায়গায় কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। শুধুমাত্র এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে নকশালবাড়ি, শিলিগুড়িতে কিন্তু ওই তিন মিলিমিটার থেকে পাঁচ মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে, ইসলামপুরে পাঁচ মিলিমিটার। এবং বাংলাদেশের মধ্যে যদি আমরা লক্ষ্য করি এখানে বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও এইসব এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, আবার কিন্তু নাও হতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাংলাদেশের মধ্যে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, চটকবাজার এইসব এলাকায় বর্ডার সংলগ্ন এলাকায় কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশি আছে, নয় মিলিমিটার কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং শিলচরে কিন্তু কোনো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। কালকে সকাল ছটার দিকে ত্রিপুরাতে কিন্তু কোনো প্রকার আপডেট নেই। তো সকাল নটার দিকে যদি আমরা লক্ষ্য করি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কলকাতার সাইডে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে কোনো কোনো জায়গায়, কোলাঘাট, খড়গপুর, হলদিয়া এবং বাংলাদেশের দক্ষিণের দিকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেজারগঞ্জ, বরিশাল, খুলনা এইসব এলাকায় হালকা পরিমাণ কোনো কোনো জায়গায় বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। এবং শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু কোনো প্রকার বৃষ্টির প্রভাব নেই এবং শিলচর, ত্রিপুরাতেও কিন্তু কোনো প্রকার বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তো এবার যদি আমরা কালকে বারোটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে আপডেট কিন্তু ভালোই আছে। কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এইসব এলাকায় কিন্তু বৃষ্টিপাত ভালোই থাকছে এবং আপনারা দেখতে পাচ্ছেন উড়িষ্যার সাইডেও কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা বেশ ভালোই আছে। এবং যদি আমরা দেখি উত্তরের দিকে তেমন কিন্তু কোনো প্রকার বৃষ্টির প্রভাব নেই, ইসলামপুরে হালকা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে এবং শিলচরেও কিন্তু তেমন কোনো বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না এবং ত্রিপুরাতেও কিন্তু কোনো প্রকার বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, যে ঘূর্ণিঝড়টা অর্থাৎ আনসা নামে পরিচিত হওয়ার কথা ছিল যে ঘূর্ণিঝড়টা, তো সেটা আসার প্রভাব কতটা আছে তো সেটা কিন্তু আমরা এবার দেখব। তো উইন্ডে আপাতত আজকে যদি আমরা রাত নটার দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বঙ্গোপসাগরের মধ্যবর্তী এলাকায় তিপ্পান্ন কিলোমিটার বাহান্ন কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা হচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু মোটামুটি বাংলাদেশের উপকূলের সাইডেও কিন্তু হাওয়ার বেগটা খুব বেশি না, একচল্লিশ কিলোমিটার বিয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা হচ্ছে। তো যদি আমরা এটা রাত বারোটার দিকে লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে কিন্তু হাওয়ার বেগটা আমাদের কলকাতা উপকূল এবং বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এগোচ্ছে। তো এখানে যে হাওয়ার বেগটা খুব বেশি তেমন কিন্তু কিছু না, ঘূর্ণিঝড় যদি হয় তাহলে কিন্তু সেটা আশি নব্বই একশো কিলোমিটার বেগে কিন্তু হাওয়াটা হওয়ার সম্ভাবনা আছে। তো তেমন কিন্তু কোনো আপডেট আপাতত নেই। তো কালকে যদি আমরা লক্ষ্য করি তো আপনারা দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরের মধ্যে চুয়ান্ন কিলোমিটার পঞ্চান্ন কিলোমিটার হাওয়া আছে এবং আশা করছি যে এটা কিন্তু ঘূর্ণিঝড় হবে না, এটা কিন্তু একটা ঘূর্ণাবর্তে পরিণত হবে এবং তার থেকে কিন্তু দক্ষিণবঙ্গে ভালো প্রকার বৃষ্টিপাত কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলের দিকে কিন্তু সেই একচল্লিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার বেগে কিন্তু হাওয়াটা হচ্ছে বাংলাদেশের উপকূলে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলে। তো যদি আমরা এটা কালকে ধরুন দুটোর দিকে লক্ষ্য করি তাহলে কিন্তু আস্তে আস্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হাওয়ার বেগটা বঙ্গোপসাগরের মধ্যে ষাট কিলোমিটার পার আওয়ার বেগে আছে, কিন্তু উপকূলের দিকে তেমন কিন্তু কোনো প্রকার প্রভাব নেই। তো আমরা যদি এটা শনিবারে লক্ষ্য করি আপনারা দেখতে পাচ্ছেন যে শনিবারের আপডেটটা বেশ ভালোই আসছে এবং এটা কিন্তু বাংলাদেশের উপকূলের দিকে আশা করা যাচ্ছে এটা কিন্তু মুভ করবে। চুয়াল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু বাংলাদেশের উপকূলের দিকে কিন্তু এই হাওয়ার প্রভাবটা আছে এবং বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা হতে পারে। যদি আমরা রবিবারে দেখি তো রবিবারে আপনারা দেখতে পাচ্ছেন যে ভুবনেশ্বরের উপকূলের পাশ দিয়ে কিন্তু হাওয়াটা বেশ মোটামুটি ভালোই আছে, চুয়াল্লিশ পঞ্চাশ ছাপ্পান্ন সাতান্ন কিলোমিটার বেগে কিন্তু হাওয়াটা হচ্ছে এবং আমাদের উপকূলের দিকে যদি লক্ষ্য করি সাতাশ কিলোমিটার তেমন কিন্তু কোনো প্রভাব নেই এবং বাংলাদেশের দিকেও কিন্তু চল্লিশ কিলোমিটার পার আওয়ার বেগে কিন্তু হাওয়াটা হবে। তো আপাতত রবিবার অবধি কিন্তু এই আপডেট। যদি আমরা ওয়েবের দিকে দেখি তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে যদি আজকের আপডেট দেখি ওয়েবের, তো ওয়েব কিন্তু খুব একটা যে উপকূলের দিকে যে খুব একটা প্রভাব ফেলছে তেমন কিন্তু কোনো কিছুই না। এবং যদি আমরা এটা শুক্রবারে দেখি, তো শুক্রবারে বঙ্গোপসাগরের মধ্যে ঢেউয়ের প্রভাবটা একটু বেশি আছে। এবং যদি আমরা শনিবারে দেখি, তো শনিবারে কিন্তু উপকূলের দিকে দেখতে পাচ্ছেন যে three point three three four এমন কিন্তু প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। আশা করা যাচ্ছে এটা হয়তো ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে এবং সেখান থেকে কিন্তু ভালো প্রকার বৃষ্টিপাত কিন্তু হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলের সাইডে two point four, two point nine, three point one আর বঙ্গোপসাগরের মধ্যে কিন্তু four point seven, four point five এমন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো যদি আমরা এটা সোমবারে দেখি, সোমবারে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে উপকূলের দিকে তেমন কিন্তু কোনো প্রকার প্রভাব যে লক্ষ্য করা যাচ্ছে তেমন কিন্তু কিছু না। এবং যদি আমরা মঙ্গলবারেও দেখি তেমন কিন্তু কোনো প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, আমরা অনুমান করছি যে এটা কিন্তু একটা ঘূর্ণাবর্তে পরিণত হবে এবং এই ঘূর্ণাবর্তটা যদি উড়িষ্যার দিকে মুভ করে তাহলে তার কিছু প্রভাব কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে পড়বে এবং সেখান থেকে কিন্তু একটা নিম্নচাপের সৃষ্টি হবে এবং সেখান থেকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং যদি আমাদের দক্ষিণবঙ্গেই এই ঘূর্ণাবর্তটা সৃষ্টি হয় তার থেকে কিন্তু একটা ভালো প্রকার বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে আমাদের দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণ জেলাগুলোতেও কিন্তু ভালো প্রকার বৃষ্টিপাত পাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। তো আপনারা যেখান থেকে ভিডিওটা দেখছেন সেখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করছি। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটি লাইক করতে কিন্তু ভুলবেন না, আর যদি ভালো না লাগে তাহলে কিন্তু একটা ডিসলাইক করবেন। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।